এটা কিন্তু জাদু নয়, বিজ্ঞান, যা আপনার দৈনন্দিন জীবনে কাজে আসতে পারে। প্লাস্টিকের গ্লাসকে ফুটা করে তার উপরে বেলুন দিয়ে আটকিয়ে দিন। ধোঁয়ার বন্দুক রেডি। একটি কোকের বোতলে সামান্য দুধ ঢালুন, দেখবেন পুরোটাই সাদা হয়ে যাবে। ব্যাটারির পিছনে ম্যাগনেট লাগিয়ে তামার তারকে এরকম একটি শেপ দিয়ে উপরে রেখে দিন, দেখবেন নিজে নিজেই ঘুরতে থাকবে। এক গ্লাস পানি নিয়ে গ্লাসের দুই পাশে দুটি ম্যাগনেট এভাবে ধরুন, দেখবেন গ্লাসের ভিতর ঘূর্ণিঝড় হচ্ছে। কয়েকটি ড্রাই সেল ব্যাটারিকে এইভাবে সাজিয়ে তার মাঝখানে একটি তামার কয়েন রেখে দিন। তারপর দেখবেন কয়েনটা টিকটক করছে। এটা কিন্তু অন্যরকম। পানি ভর্তি বেলুনে এভাবে ট্যাপ পেঁচিয়ে মাঝখানে ফুটো করে দিন। বেলুনের প্রেসারে পানিটা এমনভাবে বের হবে, দূর থেকে মনে হবে যেন পানিটা দাঁড়িয়েই আছে। গরম পানি করার জন্য যদি বাসায় আগুন না থাকে, তাহলে দুটি পেন্সিলকে একটি গ্লাসের ভিতর এইভাবে রেখে দিন। পেন্সিলের উপরের মাথায় একটি ব্যাটারিকে এইভাবে ধরুন, দেখবেন পানি নিজে নিজেই ফুটতে শুরু করেছে। এত কিছু করলাম আপনার জন্য, এবার একটা লাইক সাব। এটা কিন্তু জাদু নয়, বিজ্ঞান, যা আপনার দৈনন্দিন জীবনে কাজে আসতে পারে। প্লাস্টিক।